নমস্কার, আপনারা দেখছেন Bartalipi Digital, সঙ্গে রয়েছে আমি সায়ন বিশ্বাস। বাংলাদেশের চরম ভারত বিরোধী অবস্থান এবং সে দেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের ক্ষোভ আছড়ে পড়ল ত্রিপুরায়। আজ হামলা হয়েছে ত্রিপুরার আগরতলায় থাকা বাংলাদেশের উপ হাই কমিশন কার্যালয়ে। সেখানে বাংলাদেশের পতাকা জোর করে নামিয়ে দেওয়ার পাশাপাশি ভাঙচুরের ঘটনাও ঘটেছে। পুলিশ এবং নিরাপত্তা রক্ষীরা এই হামলা রুখতে যথেষ্ট বেগ পেয়েছেন। এদিকে এই ঘটনার নিন্দা জানিয়েছে ভারতীয় বিদেশ মন্ত্রক। এক বিবৃতিতে মন্ত্রক বলেছে, আজ একটু আগে আগরতলায় বাংলাদেশ সরকারি হাইকমিশনের প্রাঙ্গণে যে হামলা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক। কোনো অবস্থাতেই কূটনৈতিক এবং দূতাবাসের সম্পত্তিকে নিশানা করা উচিত নয়। মন্ত্রক আরও জানিয়েছে, দিল্লিতে বাংলাদেশের হাই কমিশন এবং সারা দেশে বাংলাদেশের যে সকল ডেপুটি ও সহকারী হাই কমিশন রয়েছে সেগুলি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে ব্যবস্থা নিচ্ছে কেন্দ্রের মোদী সরকার। এই বিবৃতি দিয়েছে ভারতীয় বিদেশ মন্ত্রক। বিবৃতি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকও, তবে তাদের বিবৃতি আমরা পড়ে দেখাবো। প্রথমে দেখে নিই কিভাবে ঘটল ঘটনাটি। জানা গেছে, প্রতিবেশী দেশে হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিবাদ জানিয়ে এদিন ত্রিপুরার রাজধানীতে মিছিল করেন প্রায় হাজার খানেক মানুষ। বিশ্ব হিন্দু পরিষদের শাখা সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি এই মিছিলের আয়োজন করেছিল। বাংলাদেশ হাই কমিশন কার্যালয়ের পাশ দিয়ে যাওয়ার সময় মিছিল থেকে বেশ কিছু লোক বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে ঢুকে পড়ে বলে অভিযোগ রয়েছে। জানা গেছে, পঞ্চাশ জনেরও বেশি বিক্ষোভকারী এদিন দূতাবাস প্রাঙ্গণে ঢুকে পড়েছিলেন। বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয় বলেও অভিযোগ রয়েছে। পোড়ানো হয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পোস্টারও। দূতাবাসে ভাঙচুরও চালানো হয়।
তবে কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে পুলিশ ও নিরাপত্তা বাহিনী। এবার দেখে নিই বাংলাদেশের উপ হাইকমিশন অফিসে হামলা চালানোর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার কি বলছে। সোমবার সন্ধ্যায় সেদেশের পররাষ্ট্র মন্ত্রক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে হিন্দু সংঘর্ষ সমিতির বিক্ষোভকারীদের একটি বড় দলের হিংসাত্মক বিক্ষোভ ও হামলার ঘটনায় বাংলাদেশ সরকার গভীরভাবে ক্ষুব্ধ বলছে বাংলাদেশ। তারা আরও বলছে, এই ঘটনা প্রমাণ করে পরিকল্পিতভাবে বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রধান ফটক ভেঙে প্রাঙ্গণে আগ্রাসনের অনুমতি দেওয়া হয়েছিল বিক্ষোভকারীদের। এই প্রক্রিয়ায় স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের উপস্থিতিতে তারা বাংলাদেশের পতাকার খুঁটি ভাঙচুর করে, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করে এবং সহকারী হাইকমিশনের ভেতরের সম্পত্তি ক্ষতিগ্রস্ত করে, এটা বলেছে বাংলাদেশের সরকার। তারা আরও বলেছে, পরিতাপের বিষয়, প্রাঙ্গণ রক্ষার দায়িত্বে থাকা স্থানীয় পুলিশ সদস্যরা শুরু থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় ছিলেন না। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সহকারী হাইকমিশনের সব সদস্য প্রচণ্ড নিরাপত্তাহীনতায় ভুগছেন। কূটনৈতিক মিশনগুলিকে যে কোনো ধরনের অনুপ্রবেশ বা ক্ষতি থেকে রক্ষা করা স্বাগতিক দেশের সরকারের দায়িত্ব, সেটা বাংলাদেশ জ্ঞান দিচ্ছে। তাই বাংলাদেশ সরকার ভারত সরকারকে এই ঘটনাটি মোকাবিলায় অবিলম্বে ব্যবস্থা নিতে এবং ঘটনার তদন্তের আহ্বান জানাচ্ছে। মোদ্দা কথা, বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহের ক্ষোভ একে একে আছড়ে পড়তে শুরু করেছে ভারতবর্ষে। ও বার্তালিপির সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।